প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি ধারাবাহিক সাম্প্রতিক সময়ের পৃথিবীর শ্রেষ্ঠ বাংলা গল্প ও কথাশিল্পী। আজ তৃতীয় পর্ব। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম সপ্তাহে আমাদের বিশেষ নিবেদন। আজকের পর্বে রয়েছে প্রখ্যাত কবি ও তাত্ত্বিক লেখক তপোধীর ভট্টাচার্যের গল্প। তপোধীর ভট্টাচার্যের গল্পের শিরোনাম সেই বাড়ি। সেই বাড়ি গল্পটি আসামের বাংলা গল্প সংকলন থেকে নিয়েছি। সংকলনটি সম্পাদনা করেছেন রণবীর পুরকায়স্থ, প্রকাশক একুশ শতক, কলকাতা। তপোধীর ভট্টাচার্যের সেই বাড়ি পড়ার প্রাক মুহূর্তে সংক্ষিপ্তভাবে লেখকের পরিচয় তুলে ধরছি। তপোধীর ভট্টাচার্য আসামের একজন সুলেখক হলেও তিনি বৃহৎ বাংলা সাহিত্যে পরিচিত নাম। আসাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ছিলেন। প্রায় শতাধিক গ্রন্থ প্রণেতা, কবিতা, গল্প, প্রবন্ধ সব শাখাতেই তিনি স্বমহিম উজ্জ্বলে নিয়ে বিচরণ করে আছেন। বারো ফেব্রুয়ারি উনিশশো উনপঞ্চাশ ইংরেজি শিলচরে লেখকের জন্ম। তিনটি ভাষাতেই স্নাতকোত্তর স্তরে প্রথম স্থানাধিকারী। বাংলা, বাংলা ভাষাতত্ত্ব ও সংস্কৃত। দেশ বিদেশ থেকে অনেক সম্মানের পালক তার ভাগ্যে জুটেছে। অমৃতলোক সাহিত্য পরিষদ কর্তৃক জীবনানন্দ পুরস্কার দুই হাজার, সিলেটের একাডেমি অফ টু আর্টস কর্তৃক legendary personality of the region সম্মান প্রদান দুই হাজার তিন, তাশকন্দ ও লেনিনগ্রাদ বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রিত বক্তা। উল্লেখযোগ্য গ্রন্থ আধুনিকতা পর্ব থেকে পর্বান্তর, বাখতিন তথ্য প্রয়োগ, প্রতীচ্যের সাহিত্য তত্ত্ব, উপন্যাসের সময়, জ্যাক দেরুদা তার বিনির্মাণ ইত্যাদি। তিনি তাত্ত্বিক লেখক থাকলেও তিনি একজন কবি ও গল্পকার, শতক্রতু পত্রিকার প্রধান সম্পাদক। এই গল্পটি ভিন্ন আঙ্গিকের। তাহলে পড়ে নিচ্ছি।
আজকের গল্প তপোধীর ভট্টাচার্যের সেই বাড়ি। বাড়িটা পুরনো, অনেক দিনের পুরনো। একদিন তার চত্বরে অনেক লোকজন আনাগোনা করত, হাট বসত মানুষের, শব্দের স্রোত বয়ে যেত অবিরল। দিনের শুরুতে আবিরগুলা রং ছড়িয়ে সূর্য যখন হামাগুড়ি দেয় আকাশময়, ওই বাড়ির হাজার কোঠায় কত স্বপ্নমাখা চোখে ঘুর কেটে যেত। এক টুকরো হাসি ঝলসে উঠত সুখী ঘরণীর ঠোঁটে। পাশে শুয়ে থাকা মানুষটির হাত আলগুছে নামিয়ে দিত বুকের উপর থেকে, ধীরে সোহাগে মুছে দিত চিবুকে, গলায় বুকে লেপটে থাকা সিঁদুরের চিহ্ন। অস্ফুট গলায় বলতো কখনো, ঘুমাও বন্ধু, তুমি ঘুমাও। অপাশে ঘুমোচ্ছে যে নারী ছেড়ে ধন, তাকে অনিমেষ দেখতে দেখতে টেনে টুনে ঠিক করে দে পাশ বালিশ, গায়ে নকশি কাঁথা ও চাদর। নতুন মায়ের মনে পড়ে কিভাবে মাস কয়েক আগে রোদে পিঠ দিয়ে সমস্ত রঙের ইচ্ছার সুতোয় সে বাহারি ছবি ফুটিয়ে তুলেছে কাঁথার শরীরে। এখন তাই ছোট্ট সোনার মাখন নরম কপালে চুমু দিয়ে মনে মনে বলে, মানিক আমার, ধন আমার, ঘুমো। তার পায়ের উপর নুপুর ভাসত বিলম্বিত লয়ে। মিহি শব্দ সতর্পণে ছড়িয়ে যেত ঘর পেরিয়ে অলিন্দ থেকে আকাশে। ঝুনঝুন রুনঝুন শব্দ উঠত ইতুতি। ওই বাড়িটা তখন বুঝে নিত বুড় হয়েছে। আড়মোড়া ভেঙে ধীরে সুস্থে উঠে বসত পুরো বাড়িটা। হাট হয়ে খুলে যেত সব জানালা দরজা। বাড়িটা পুরনো, অনেক দিনের পুরনো। তার পিছনে সারি বেঁধে রয়েছে দিগন্ত বিস্তারী পাহাড়। প্রতিটি পাহাড়ের রং বদলায় তার, কালো, সবুজ, ধূসর, কপিস। পাহাড়ের পায়ের কাছে ঘন বন, সরল শাল তমাল কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে থাকে। ডালে ডালে রং বেরং পাখিদের কিচির মিচির। গ্রীষ্মের খড় দুপুরেও রোদ সেখানে কোমল হয়ে থাকে। ছায়ায় বিশ্রাম করে দ্রুতগতি হরিণ ও খরগোশ মাঝে মাঝে বনের গভীরে কাঠুরিয়া যায়, রাখালও যায়। ছায়া নিবিড় হয়ে এসে কাঠুরে পা ছড়িয়ে বিরাট কোণে গাছের গায়ে হেলান দিয়ে বসে। রাখাল হাতে তুলে নেয় বাঁশের বাঁশি, নিশ্চিন্ত সহজ ভঙ্গিতে আমেজে চোখের পাতা বুজে আসে। আর বাতাসে ভাসতে ভাসতে সুর ছড়িয়ে পড়ে এখানে ওখানে। জিমুতে জিমুতে উৎকর্ণ হয়ে দাঁড়ায় গরু ও মোষের দল। হরিণ ও খরগোশ ভীতু চোখে গাঁড় ফিরিয়ে তাকায় ওই বনের মধ্য দিয়ে। পায়ে চলা পথ মিলিয়ে গেছে আরও গভীরে, যেখানে গাঢ় অন্ধকার, যেখানে কেউ সহজে যাওয়ার চিন্তা করে না। বাড়ি থেকে একটা পাকদণ্ডি।
বেরিয়ে মিশে গেছে ওই পথে। লোকে বলে, যেখানে সূর্য উঠে আর ডোবে, সেই চাঁদ ও তারার দেশের সীমানায় পাহাড় চূড়োয় গিয়ে হারিয়ে গেছে ওই পায়ে চলা পথ। বাড়িটা পুরনো, অনেক দিনের পুরনো। রোজ দুপুরে তার বিরাট শান বাঁধানো চত্বরে মানুষজনের মেলা বসে যেত। রোজ রোজ শোনা যেত হাঁক ডাক, দিয়াতাং বুঝিতাং। দূর দূরান্ত থেকে আসে ভিখিরি ও ছিন্নমূল মানুষ, তাদের পেটে ক্ষুধা, মুখে হাসি। রোদের আঁচ থেকে রক্ষা পাওয়ার জন্যে টাঙানো হতো শামিয়ানা, আসন বিছানো হতো আঙিনার থরে থরে, পংক্তি পূজন হতো লোকেদের জন্যে, তৈরি হতো ভাত, ডাল, শাক ভাজা, আরও কত কি। সেই বাড়ির দোতলা তেতলা থেকে চিকের আড়ালে দাঁড়িয়ে সেসব দৃশ্য দেখত বউঝিরা। দেখতে দেখতে তার মুখ চোখ ভরে যেত সুন্দর হাসির ছটায়। কোলে কাঁকে থাকা সন্তানের মুখে স্তন গুঁজে দিয়ে চুমু খেত তার কপালে, মাথায়। শিশুর পরম তৃপ্তিতে মায়েদের বুকে ঘুমিয়ে পড়ত। ওদিকে রোদ পড়ে এলে গায়ের রুক্ষুসুখু পথ ধরে ফিরে যেত তৃপ্ত মানুষেরা। ফেরার আগে দুহাত তুলে তারা প্রাণ ভরে জয়ধ্বনি দিয়ে যেত, জয় হোক মহারাজের, জয় হোক রাজা মশাইয়ের জয়, পরম দয়ালের জয়। মানে আঁচল ধরে দাঁড়ানো কিশোর দোতলায় বারান্দা থেকে সেই জয়ধ্বনি শোনে দূর থেকে ভেসে আসা সমুদ্রের গর্জনের মতো, বৃষ্টিময় দীর্ঘ শ্রাবণের রাতে শোনা ঝড়ের বাতাসের শব্দের মতো তার ছোট্ট কানে ঢেউয়ের পরে ঢেউ হয়ে আছড়ে পড়ে সেই শব্দপুঞ্জ। তার চোখের তারার ঝিলিক দিয়ে উঠত অবুঝ বিস্ময়। মার কুনুই ছুঁয়ে তাই প্রশ্ন করে সে, মা কি রে, ওরা কি বলছে গো? বলছে রাজামশাই জয় হোক। রাজাকে? এই প্রশ্ন প্রকৃতই আদিম ও মোহময়, বাক্যহীন করে দেয় মাকে। এই প্রশ্ন ক্রমশই তীব্রতর হয়ে হেঁটে বেড়ায় সেই পুরনো বাড়ির আনাচে কানাচে। রাজা কে? কে রাজা? কেউ জানে না, কেউ দেখেনি। কিন্তু যখন ভোরের আলোয় সঙ্গে সঙ্গে জেগে ওঠা বাড়িটা কাজে অকাজে ব্যস্ত হয়ে পড়ে, কিংবা যখন রাত্রিরে বাঁশি বাজে অনেক আলাদা সুরে আর চাঁদ জ্যোৎস্না ছড়ায় বাড়িটার বিরাট চত্বরে, সে সময় রাজার আধে ক্লীন মুখ যেন দেখা যায়। উত্তর না পেয়ে অধৈর্য কিশোর মায়ের বাহু নাড়াতে জোরে, বলো না মা, কে রাজা? মা তার ছেলের ঝাঁকড়া চুলের মধ্যে হাত চালিয়ে দিয়ে কাছে টেনে নেয়, বলে, রাজাকে তো কেউ দেখে না বাবা, তাকে বোঝা যায়, কেউ দেখেনি।
দেখেছি দু একজন, তোরা থাকে ওই পাহাড়ের কাছে, সেখানে অনেক পথ পেরিয়ে বন পেরিয়ে যেতে হয়। কেন মা? বেঁচে থাক বাবা, বড় হ। বড় না হলে তাকে তো বোঝা যায় না। বড় হয়ে তুইও তুই রাজা মশাইয়ের কাছে কাজ করবি, বড় হ আগে। কিশোর মায়ের কথা শুনে শুনে নিমেষীন চেয়ে থাকতো সম্মুখ পানে। দূরে জয়ধ্বনি দিয়ে দিয়ে গায়ের পথ মিলিয়ে যাচ্ছে মানুষেরা। ক্রমশই তাদের শরীরে তাদের শরীর ছোট হয়ে আসে, পরন্ত রোদ সেই সব শরীর ছুঁয়ে ছুঁয়ে ঝলসে ওঠে। বাড়িটা পুরনো, অনেক দিনের পুরনো। সন্ধ্যা হতে না হতে তার অলিন্দে অলিন্দে জ্বলে উঠত আলো, লাল, নীল, হলুদ নানা রঙ এর বাহারে মালা পরে হাসত পুরো বাড়িটা। তার কোঠায় কোঠায় স্বাস্থ্য গৃহবধূ। সোনার পিদিম থেকে বিচ্ছুরিত হতো স্নিগ্ধ মধুর আলো। সেই আলোয় ওরা সীমন্তে দিত ইয়াতির চিহ্ন। সুন্দর পা স্বাস্থ্য আলতা দিয়ে ধূপের ধোঁয়ায় সুপ্ত রেশম কোমল চুল, রূপের নুপুর আগ্রহ ও লজ্জা মাখামাখি হয়ে মৃদু শব্দ তুলে রুনঝুন রুনঝুনু। সেই বাড়ির গভীর থেকে একসময় একসঙ্গে বেজে উঠত বীণা ও সেতার। সুরসপ্তক যেন বা বন্দী হয়ে থাকে সেখানে। ইমন, হিন্দুল, শ্রী, ভৈরব রাতের পর রাত হয়ে যায় সুরের ভেলা। কুয়াশা হারিয়ে যায়। অদূরের পাহাড় থেকে ছুটে আসা শিউলি বুকেলের মিষ্টি গন্ধ বন পেরিয়ে গড়ে বারান্দায় হাঁটে। বাড়ির সমস্ত লোকজন একে একে ঢলে পড়ে ঘুমে, সুর থামে না। মীরব গমাকে বাজে, অনুক্ষণ বাজে, রাতের প্রথম থেকে শেষ প্রহর পর্যন্ত। ইমন থেকে ভৈরব, ইদেরা থেকে তারা, ষড়জ, ঋষভ, গান্ধার, মধ্যম, পঞ্চম, দৈবত, নিষাদ মায়ার জাল বিস্তার করে মাটি থেকে আকাশে। বাতাস বয়ে যেতে যেতে সামান্যক্ষণ থমকে দাঁড়ায়, জ্যোৎস্না হাসে। সেই বাড়ির ঘরে ঘরে জ্বলে সোনার পিদিম। মায়ের কাছে শুয়ে কিশোর তখন স্বপ্ন দেখে, স্বপ্নের মধ্যে বিড়বিড় করে, রাজামশাই তুমি রাজামশাই। স্বপ্নের মধ্যে হাসে, আরও কিসব কথা কয়। বাইরে ধীরে ধীরে চাঁদ পাহাড় চূড়ায় ডুবে যায়, সূর্য ওঠে। সেখানে বনের মধ্যে শেষ হয়েছে ছোট্ট পাকদণ্ডি। বাড়িটা পুরনো, অনেক দিনের পুরনো। একদিন তার চত্বরে অনেক লোকজন আনাগোনা করত, হাট বসত মানুষের, শব্দের স্রোত বয়ে যেত অবিরল। এখন পাহাড়ের পায়ের কাছে বনে সরকারি জনমানুষ এসে জমি মাপছে। ধীরে ধীরে একে একে মাটিতে শুয়ে পড়ছে সরল শাল তমাল। কাঠুরিয়া নেই, কবে মরে গেছে। রাখাল বুড়ো, চোখে ছানি, কথা বলতে গলা কাঁপে। বাঁশের বাঁশি তাকের উপর উই ধরছে। রাখাল লাঠি ঠুক ঠুক করে এসে মাঝে মধ্যে জমি মাপা দেখে। আরেকটা গাছ মাটির শোয়, শিউরে উঠে বুড়ো। আপান মনে কী সব কথা বলে, কেউ কান দেয় না, চোখে জল পিছুটি, তাই সব ঝাপসা হয়ে যায়। পায়ে চলা পথ আর খুঁজে পাওয়া যায় না। ট্র্যাক্টর গগ করছে, জমি সমান হচ্ছে, কলকারখানা হবে। বাড়িটা পুরনো, অনেক দিনের পুরনো। বিরাট চত্বরে কোথাও শ্যাওলা জমেছে, কোথাও বা গর্ত হয়েছে, ছোট বড় জল জমেছে, সেখানে ব্যাংচি খলখল করছে। পুরো বাড়িটার ই জীর্ণ দশা। পড়ো পড়ো কপাট কড়ি বর্গা খুলে পড়ছে, কোথাও বা জানালা পাল্লা নেই, মাকড়সা জাল বুনেছে সব জায়গায়, বারান্দায় খিলান নেই। দরজা ধাক্কা দিয়ে হল করে ঢুকেন সরকারি অফিসের বড় সাহেব। বিচ্ছিরি একটানা আওয়াজ হয়, কেচ। বিরক্ত হয়ে শরীর লাগা ধুলো ময়লা ঝাড়েন তিনি, জামা কাপড়ে ভাঁজ পরীক্ষা করেন। একটি শব্দ বেরোয় তার মুখ থেকে, ডিসগাস্টিং। পিছন ফিরে অনুগত মানুষের দিকে তাকিয়ে বলেন, এটা একটা বিলি ব্যবস্থা আজ আর্লি অ্যাজ পসিবল করে ফেলতে হয় মিস্টার দত্ত। এটা একটা বিলি ব্যবস্থা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল করে ফেলতে হয় মিস্টার দত্ত। আপ্যায়িত মতো হাসি হাসেন দত্ত। তা যা বলেছেন স্যার, যা দশা এটার, যে কোনো দিন মাথার উপর ধসে পড়তে পারে। হঠাৎ ঘরের ভেতর থেকে বোধহয় মানুষের সাড়া পেয়ে তীক্ষ্ণ বিশ্রী আওয়াজ করে বাইরে এটা পাখি উড়ে গেল। সবাই উচকিত হয় হয়ে সেদিকে তাকালেন। দত্ত রুমাল দিয়ে মুখ মুছে ধরা গলায় বলেন, বাপরে পেঁচা! বড় সাহেব আস্তে আস্তে ধাতস্থ হন, কপালে ভাঁজ মিলিয়ে যায় তার। উফ, হরি বল। তড়িঘড়ি করে বাইরে বেরিয়ে আসে সরকারি লোকজন। বাড়িটা পুরনো, অনেক দিনের পুরনো। চলমান ছায়াগুলো ভাঙা চত্বর পেরিয়ে যায়। পুরনো বাড়িটা পেছনে পড়ে থাকে শব্দহীন দুঃখের ঝিময়। Kabita Utsav A D Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনার অনেক খামতি থাকা সত্ত্বেও, কেবলমাত্র নান্দনিক গুণের জন্য বিষয় বৈচিত্র্যের জন্য Kabita Utsav AD Creation অনুষ্ঠান দেশে বিদেশের হাজার হাজার দর্শক দেখে থাকেন। আপনিও দেখুন, পরামর্শ দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিন। দেখতে থাকুন, ভালো লাগবেই। Kabita Utsav AD Creation মূলত কবিতা চ্যানেল, তবু আমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান পরিবেশন করে থাকি। ধন্যবাদ, দেখতে থাকুন, ভালো লাগবেই।